যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী টাইম এর Time hundred next twenty twenty fourteen এ তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। টাইম প্রতি বছরই বিশ্বের প্রভাবশালীদের নিয়ে একশো জনের একটি তালিকা প্রকাশ করে। দুই অক্টোবর এ বছরের তালিকা প্রকাশ করা হয়েছে। পাঁচটি ক্যাটাগরিতে তারা তালিকা প্রকাশ করে থাকে: লিডার্স, আর্টিস্ট, ফেনম, ইনোভেটর্স এবং অ্যাডভোকেট। লিডার্স ক্যাটাগরিতে তিন নম্বরে রয়েছে নাহিদ ইসলামের নাম। সাময়িকীর ওই রিপোর্টে বলা হয়েছে, নাহিদ ইসলামের বয়স মাত্র ছাব্বিশ বছর। এই বয়সেই তিনি অন্যতম বিশ্বের অন্যতম শক্তিধর ব্যক্তিকে ক্ষমতাচ্যুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ওই সাময়িকী রিপোর্টে এ তথ্য উঠে এসেছে। এছাড়াও টাইমের ওই প্রতিবেদনে বলা হয়েছে, কোটা সংস্কারের আন্দোলনের সময়ে গোয়েন্দা বাহিনী দুইবার তুলে নিয়ে গিয়েছে নাহিদ ইসলামকে। তবে তিনি দ্বিতীয়বার ছাড়া পেয়ে যেদিন পাঁচ আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান, তার আগের দিন বাংলাদেশে এক দফা দাবি ঘোষণা করেছিলেন। তিনি সরকার পতনের ডাক দেন। ঠিক তার পরের দিন গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ক্ষমতা হস্তান্তর করে ভারতে চলে যান। এই বিষয়গুলো এখানে উঠে এসেছে। এছাড়াও টাইমের প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশের সামনে এখন অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যিনি হয়েছেন এবং তাদের সামনে অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে, এই বিষয়গুলো উঠে এসেছে। এছাড়াও ওই প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে জেনজির মানে জেনারেশন জেডের দুইজনের মধ্যে একজন হচ্ছেন নাহিদ ইসলাম। তিনি তথ্য উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। টাইমের ওই প্রতিবেদনে যারা লিডার ক্যাটাগরিতে রয়েছেন, নাহিদ ইসলাম ছাড়াও আরও রয়েছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা, এছাড়াও যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির কো চেয়ার লরা ট্রাম্প। অন্যদিকে আরও স্থান পেয়েছেন যুক্তরাজ্যের অর্থ সচিব Rachel Reeves. Time hundred next twenty twenty ফোরটিনের এবারের তালিকায় নানা ক্ষেত্রে অবদানের জন্য আরও যারা স্থান পেয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মার্কিন গায়ক গীতিকার সাবরিনা কার্পেন্টার, জাপানি অভিনেত্রী আনা সাওয়াই, ইতালির টেনিস খেলোয়াড় জেনিক সিনার, পাকিস্তানি অধিকারকর্মী মাহরাং বালুচ। দুই হাজার তেইশ সালের এই তালিকায় স্থান পেয়েছিলেন আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের running mate J D Vance ও স্কটল্যান্ডের সাবেক ফার্স্ট মিনিস্টার হামজা ইউসুফের মতো ব্যক্তিরা। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।